আমরা উত্তর দিনাজপুর জেলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বা উত্তর দিনাজপুরবাসী হিসেবে গর্ব অনুভব করছি, গৌরব অনুভব করছি, কারণ আগামী 16 তারিখ 18তম যে সাধারণ নির্বাচন চলছে দেশে, সেই নির্বাচনকে মাথায় রেখে পশ্চিমবঙ্গ প্রদেশের বিভিন্ন লোকসভাতে দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি তার জনসভা হচ্ছে। আর সেই লোকসভাগুলোর মধ্যে আমাদের লোকসভাও তার যে জনসভার শিডিউলের মধ্যে রয়েছে। প্রথমবার এরকম হচ্ছে কোনো সিটিং প্রধানমন্ত্রী আমাদের জেলাতে বা আমাদের লোকসভাতে আর তার জনসভা করতে আসছেন। সেই জনসভার জন্য এই মাঠ আমরা নির্দিষ্ট করেছি, নিশ্চিত করেছি। এই মাঠ পরিদর্শনে আমরা এসেছি, প্যান্ডেলের জিনিসপত্র সব চলে এসছে, আপনারা দেখছেন। সেই জন্য এই কার্যক্রম যাতে সুচারুরূপে সম্পূর্ণ হয় তার জন্য আমরা জাস্ট প্যান্ডেলওয়ালা বা বাকি যে ব্যবস্থা দেখার জন্য এসেছি।
এখন তার মানে জোর প্রস্তুতি শুরু হয়েছে।
একদম।
তো মোদিজির সভা কেন রায়গঞ্জে হচ্ছে?
বেশিরভাগ লোকসভা কেন্দ্রে মোদিজি পৌঁছচ্ছেন। আমরা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যারা বাসিন্দারা রয়েছে, প্রথমবার প্রধানমন্ত্রীর উপস্থিতি রায়গঞ্জে হচ্ছে, এটা আমাদের জন্য গর্বের এবং গৌরবের। প্রধানমন্ত্রীর যে শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী বালুরঘাটে আসবেন, রায়গঞ্জে আসবেন, গতকাল জলপাইগুড়িতে ছিল, আপনারা জানেন। ওনার শিডিউল অনুযায়ী বিভিন্ন লোকসভায় উনি প্রবাস করছেন। আর আমরা রায়গঞ্জ লোকসভার জন্য ওনাকে আমরা নির্বাচন ঘোষণার আগে থেকেই বলেছিলাম যে লোকসভা প্রচারে দেশের প্রধানমন্ত্রী যাতে আমাদের জেলাতে আসেন, আমাদের লোকসভাতে আসেন প্রচারে, তো আমাদের সংগঠন সেই অনুযায়ী আর যে শিডিউল বানিয়েছে তাতে আমাদের লোকসভাও পড়েছে। আর তারা আসবেন, সেই উৎসাহ উদ্দীপনা নিয়ে বাকি কার্যকর্তারা রয়েছে 16 তারিখে তার যে জনসভা, সেই জনসভাকে সফল করার জন্য।
মমতা ব্যানার্জি ঘুরে গেছেন, তারপরে কি কোনো মনে হচ্ছে যে আপনাদের কোনো সমস্যা আছে সেই কারণেই মোদির সভা?
দেখুন, আপনি তুলনা করুন, তুলনা করতে আপত্তি নেই, কিন্তু কার সাথে কার তুলনা করবেন সেটা জানা উচিত। প্রধানমন্ত্রী স্বমহিমায় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর তুলনা বিশ্বের সবথেকে শক্তিধর রাষ্ট্রগুলোর প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানদের সাথে হয় না।
বিরোধীরাই বলছে।
আর আপনারা তুলনা করছেন একটা রাজ্যের সর্বভারতীয় আঞ্চলিক দল, নিজেদেরকে সর্বভারতীয় বলে, কিন্তু আঞ্চলিকতার বাইরে তারা বেরোতে পারেনি। সেই দলের যাদের কোনো নীতি নেই, যারা বহিরাগত বহিরাগত ওরা চিল্লায়, বাংলার সংস্কৃতি ভারতের সংস্কৃতি নিয়ে চিল্লায়, এবার নির্বাচনে দেখুন ইউসুফ পাঠানের সাথে বাংলার সংস্কৃতির কি সম্পর্ক আছে যদি তাদের কথা ধরি।
কীর্তি আজাদের সাথে বাংলার সংস্কৃতির কি সম্পর্ক আছে যদি তাদের কথা ধরি, যদিও এই তত্ত্ব আমরা বিশ্বাস করি না, এক ভারত শ্রেষ্ঠ ভারত এই তত্ত্বে আমরা বিশ্বাস করি। সেজন্য তারা যারা বলে সেটা করে না। তারা ক্ষমতার অলিন্দে থেকে ক্ষমতাকে ভোগ করার জন্য যত রকমের বিভ্রান্তি করা, জনগণকে বিভ্রান্তকর কথাবার্তা বলে বিভ্রান্ত করা, সেটা তারা করে, সেটা তাদের বিষয়। আমরা ওনার ওই বিষয়কে আর আমল দিতে নারাজ নই। প্রধানমন্ত্রীর মহিমায় আর যে লোকসভাগুলোতে জনসভা করছেন, এখানেও হবে। আপনাদেরকে বলে রাখি, শুধুমাত্র প্রধানমন্ত্রী এই জনসভার জন্য আমরা 6 মাস আগে থেকে আমাদের সংগঠনের মাধ্যমে আমরা বলে রেখেছিলাম। সেজন্য কাউকে কাউন্টার করা বা কারো পরিপ্রেক্ষিতে কিছু করা, তার জন্য এই জনসভা না। জনসভা পূর্ব নির্ধারিত ছিল, ডেটটা ঠিক হওয়ার বাকি ছিল, ডেটটা আগামী 16 তারিখ ঠিক হয়েছে।
অনেকেই মোদি
সভা কবে? সভা শুধু কি সবাই করবেন প্রধানমন্ত্রী, না অন্য কোনো কর্মসূচি রয়েছে?
কর্মসূচি কি কি রয়েছে?
সভা, উনি আসবেন, সভা করবেন, বালুরঘাটে উনি সভা করবেন, এখানে সভা করবেন, তারপর উনি এখান থেকে চলে যাবেন।
এতে কি মোদির সভার জন্য বাড়তি কোনো লাভ হবে আপনাদের বিজেপির মনে হচ্ছে?
দেখুন, প্রধানমন্ত্রীর উপস্থিতিরই কার্যকর্তাদের মনের মধ্যে আলাদা রকমের উৎসাহ উদ্দীপনার সঞ্চার করে, আর তার সাথে সাথে আম জনতার মধ্যে প্রধানমন্ত্রী সম্পর্কে যে শ্রদ্ধা, যে ভালোবাসা, প্রধানমন্ত্রীকে নিয়ে তাদের যে আবেগ, আপনারা জানেন রায়গঞ্জের শহরে ঘুরুন, গ্রামীণ এলাকায় ঘুরুন, যখন সাধারণ মানুষ জানতে পেরেছে, আমি যখন যাচ্ছি বিভিন্ন গ্রামে যে প্রধানমন্ত্রী আসবেন, তাদের যে উদ্দীপনা, প্রধানমন্ত্রীকে দেখা, প্রধানমন্ত্রীর কথা শোনা, আমাদের কাছে সেগুলো কল্পনাতীত হয়ে যাচ্ছে যে আমরা এটাকে সামাল দেবো কি করে, এই মাঠকে আমরা সামাল দেবো কি করে। সেজন্য মাঠ মানে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম যত বড় হয়, ধানের জমি, ফসলের জমি, তাদের সাথেও কথা বলছি, তাদেরকে তার ফসলের ভরপাই আমরা করে দেবো যাতে তাদের ক্ষতি না হয়। সাধারণ মানুষ মোদিজি সম্পর্কে যে আবেগ রাখে, মোদিজিকে সামনে থেকে দেখা, এতদিন টিভির পর্দায় দেখেছে, সাধারণ মানুষের এই আবেগকে সম্মান দিয়ে আমরা এই মাঠকে ম্যাক্সিমাম বড় করার চেষ্টা করছি।